দূর থেকে নিবো। হ্যাঁ, কিছু বল।
প্রদীপ কিছু বলবে? এই সাজা নিয়ে কিছু বলবে?
কি বলবো স্যার, বিনা দোষে ফাঁসাই দিল আমাকে, কি বলবো?
কে ফাঁসালো?
হ্যাঁ, ওনার মাসি ফাঁসাই দিয়েছে,
কে ফাঁসালো? কেন
কার মাসি?
মেয়ের মাসি।
কেন কেন কেন?
ঠিক আছে, আমি আমি দিনের বেলা ঘটনা যদি করে থাকতো আমাকে দিনের বেলায় ধরতো, আমাকে রাত্রে কেন ধরলো? হ্যাঁ, করতে ছিল দিনের বেলা কি বাড়িতে কি লোক থাকে না একটা বাড়িতে?
আজকে মাননীয় পক্সো কোর্টের স্পেশাল জাজ রিন্টু সুর একটি মকদ্দমায় রায় ঘোষণা করেছেন, যেটা ভক্তিনগর থানার কেস। এটা দু হাজার বাইশ সালের কেস, সাতাইশ নয় দু হাজার বাইশ তারিখে এটা অভিযোগ দায়ের হয়েছিল ভক্তিনগর থানাতে। এখানে ভিকটিম গার্লের বয়স সেই সময় ঘটনার সময় ছিল হচ্ছে পাঁচ বছর। তো ভিকটিম গার্ল ছোটোবেলা থেকেই তার মা বাবা মারা যায়, তারা তাদের দাদু দিদিমার বাড়িতে থেকে তারা মানুষ হতো। তো দাদু দিদিমা দুজনেই লেবারের কাজ করে, ডেলি লেবার। তারা সকালে কাজে বেরিয়ে যেত, দুই বোন তারা বাড়িতেই থাকতো। তো এই কেসের যে আসামি সে হচ্ছে তাদের পাশের বাড়ি, তাকে মামা বলে ডাকতো। তো এই ঘটনার দিন ওই মেয়েটির বাড়িতে আসে এবং ছোট বোন যেটি ভিকটিম গার্ল, তাকে ডেকে ঘরের ভিতরে নিয়ে যায়। ঘরের ভেতরে নিয়ে গিয়ে তাকে উলঙ্গ করে তার যৌনাঙ্গে আঙুল ঢুকিয়ে দেয় এবং তাকে ধর্ষণ করে। এবং তার বড়দি, যে এক বছরের বড় তার থেকে, তার বয়স তখন সাত বছর ছিল, সে দেখতে পায় যে অনেকক্ষণ ধরে বুনু ঘর থেকে বেরোচ্ছে না। সে তখন দরজাটা ঠেলে ঘরে ঢুকে যায়। ঘরে ঢুকে গিয়ে সে দেখতে পায় যে দুজনেই উলঙ্গ অবস্থায় খাটের উপরে আছে। তখন তার বোনকে সে কোনো রকমে সেখান থেকে হাত ধরে টেনে বের করে নিয়ে আসে। এবং সেদিনই রাত্রেবেলা তার মাসির বাড়িতে একটা অনুষ্ঠান ছিল, সেখানে গিয়ে তার মাসি লক্ষ্য করে যে দুটো বোনই খুব ভীষণ ভীত সন্ত্রস্ত হয়ে আছে। মাসি তাদেরকে জিজ্ঞেস করার পর তারপরে তারা দুই বোন এই ঘটনার কথা মাসিকে জানায় এবং মাসি এই ঘটনার ব্যাপারে পরের দিন ভক্তিনগর থানাতে একটা অভিযোগ দায়ের করে। তো অভিযোগ পাওয়ার পরে পুলিশ এই মেয়েটিকে হোমে পাঠিয়ে দেয় এবং তার মেডিকেল হয় এবং one sixty four statement record হয় এবং তার বোনেরও দিদিরও যে I witness এই কেসে তারও জুডিশিয়াল স্টেটমেন্ট রেকর্ড হয় এবং পুলিশ এই কেসে তো আসামিকে অ্যারেস্ট করে কোর্টে প্রেরণ করে এবং আসামিকে সঠিক ধারায় চার্জ গঠন করা হয়। এই কেসে টোটাল সাতজন সাক্ষী তাদের সাক্ষ্য প্রদান করে। বিশেষ করে ভিকটিম গার্ল এবং তার দিদি যে I witness, ঘটনাটার প্রত্যক্ষদর্শী, এবং ডাক্তারের সাক্ষী এবং অন্যান্য সাক্ষীদের সাক্ষ্য শোনবার পরে উভয় পক্ষের সওয়াল জবাব শেষ হওয়ার পরে মহামান্য আদালত এই আসামি, এখন যার বয়স পঁচিশ বছর, ঘটনার সময় সে বাইশ বছর ছিল, তাকে তার বয়সের কথা চিন্তা করে তাকে মিনিমাম কনভিকশন ঘোষণা করেছে। তার কুড়ি বছরের কারাদণ্ড, পঞ্চাশ হাজার টাকা জরিমানা, অনাদায় আরও দু মাসের কারাদণ্ড এবং ভিকটিমকে পাঁচ লক্ষ টাকা দেওয়ার জন্য ডিস্ট্রিক্ট লিগাল সার্ভিস অথরিটিকে অর্ডার করেছে।